আবার আসলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবী সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, দ্বিতীয়বারের মতো বলছেন তুমি নামাজ আদায় করলে, আবার নামাজ পড়ে আসো। তার মানে ওই সাহাবী পরিপূর্ণ রুকুর সাথে সিজদার সাথে সে নামাজ আদায় করে নাই। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবী, তোমার নামাজ পূর্ণাঙ্গ হয় নাই, তুমি নামাজ আবার আদায় করো। সেজন্য নামাজকে নামাজের মতো করে পরিপূর্ণভাবে আমাদের আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা নামাজের ভিতরে একাগ্রতা একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর দিকে মনোনিবেশ করে যারা নামাজ আদায় করতে পেরেছে, আল্লাহ তাআলা বলেন এটা মুমিনদের এক নম্বরের চিহ্ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মাল ইহসান, ইহসান কি? আমরা তো মনে করি একজন অপরজনকে দান করলে, একজন অপরজনকে সহায়তা করলে এটা ইহসান। হ্যাঁ, এটাও ইহসান। হাদিসে পাকের মধ্যে ইহসানের আরেকটা সংজ্ঞা আসছে, আনতা আবদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হে বান্দা, তুমি এমন ভাবে নামাজ আদায় করবা যেন তুমি আল্লাহ তাআলাকে দেখছো, আর যদি আরো তোমার ভিতরে করতে না পারো, এতটুকু যদি বান্দার করতে না পারো, তাহলে তোমার মনের ভিতরে এটা রাখো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাকে দেখছে। এটার নাম ইহসান, এটার নাম ইহসান। তো আমরা যখন নামাজে দাঁড়াই, আমাদের মন কোথায় থাকে? আল্লাহ তাআলার সামনে পরিপূর্ণ মনোনিবেশ করতে হবে। হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন সিজদায় যায় তখন আল্লাহ তাআলা সবচেয়ে নিকটতর স্থলে যায়। বান্দা যখন সিজদা দেয়, সে টাইলসের উপর সিজদা দেয় না, যায় নামাজের উপর সিজদা দেয় না, বরং সে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি পায়ের উপর সিজদা দেয়। সুবহানাল্লাহ। সেজন্য নামাজ হাদিসের মধ্যে আসছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামাতি সালাহ। বান্দার সর্বপ্রথম কিয়ামতের মাঠে যে ব্যাপারে হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ। আপনি নামাজের হিসাব দিতে পেরেছেন, বাকি সব কিছু হিসাব আপনি দিতে পারবেন। যে নামাজের মধ্যে আপনি বেঁচে যান, তাহলে আপনার সবগুলো গন্ডগোল পাকিয়ে যাবে, আপনার কোনো মুক্তি নেই। সেজন্য ভাইয়েরা আমার, নামাজকে গুরুত্ব দিন। আপনি অনেক কিছু করেন, কিন্তু নামাজটা ত্যাগ না করেন। নামাজ এটা এত বড় বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে প্রায় তিরাশি জায়গার মধ্যে নামাজের কথা বলেছেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক করে সূরা মুমিনের মধ্যে বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খুশু এবং খুশুর সাথে একাগ্র চিত্তে আল্লাহর জন্য আমরা নামাজ আদায় করব।
নামাজের জন্য আলাদা টাইম, আলাদা সময় এটা আমরা সিলেক্ট করে নেব। এখন তো আমরা মনে করি ফজর করি নাই, জোহর করি নাই, একসাথে আসর করে দেবো, অথবা আসর করি নাই, মাগরিব করি নাই, এশাও একসাথে রাতে সব করিয়ে দেবো। এটা আপনার নামাজ হয়তো আপনি শুধুমাত্র আপনার যেটা ফরজ দায়িত্ব হয়তো এটার থেকে মুক্তি পাবেন, কিন্তু এর পর শাস্তি আছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। নামাজ ফরজ করা হয়েছে ওয়াক্ত মতো, সময় মতো। যোহরের নামাজ যোহরেই ফরজ, ফজরের নামাজ ফরজেই ফরজ, এবং আসরের নামাজ আসরেই ফরজ। আপনি যদি আসরকে মাগরিবে পড়েন তাহলে আপনি ফরজিয়তের যেটা দায়িত্ব এটা আপনি আদায় করেন নাই, আপনি কাজা করছেন, কাজা করার কারণে বিশাল শাস্তি আছে। সেজন্য ভাইয়ের আমার, যদি আপনার জীবনে রিজিকের খরা হচ্ছে চান, স্বাস্থ্যের উন্নতি চান, আপনার ভিতর টেনশন কমাতে চান, আপনি নামাজের পাশে আসুন। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ পাক সূরার মধ্যে গ্যারান্টি দিয়ে বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কিন্তু আমরা বড়ই উদাসীন, বড়ই উদাসীন নামাজের প্রতি। দুনিয়ার সব কিছু করতে পারি, কিন্তু নামাজের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করে মসজিদে আসতে পারি। মসজিদে আসার সময় আমরা ভালো জামা পরে আসতে পারি না, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। তোমরা যখন নামাজে যাবে, মসজিদে যখন যাবে, তোমার সবচেয়ে ভালো পোশাক যেটা আছে, উত্তম পোশাক যেটা আছে, সেটা পরিধান করে তুমি যাও। এখন তো আমরা সর্বোত্তম পোশাক পরি বিয়ের অনুষ্ঠানে কোথাও গেলে, মসজিদে আসার সময় কিন্তু এমনি কোনো মতো একটা জামা গায়ে দিয়ে চলে আসি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়ে বলছেন, হে আমার বান্দারা, তোমরা মসজিদে যাওয়ার সময়, নামাজে যাওয়ার সময় সর্বোত্তম পোশাকটা তোমরা পরিধান করো। এটা আল্লাহ তাআলার আদেশ। সেজন্য আমরা চেষ্টা করব সবচেয়ে যেটা ভালো ড্রেস, এটা নিয়ে আল্লাহ দরবারে হাজির হই। কারণ আল্লাহ আমাকে দেখছেন, হাদিসের মধ্যে বলছেন যে মাল ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, যেন আপনাকে আল্লাহ তাআলা দেখছেন এমন হালত তৈরি করছেন। আপনি আল্লাহ তাআলাকে দেখছেন, যদি এই অবস্থা আপনি করতে না পারেন, আল্লাহ তাআলা তো সবসময় আপনাকে দেখেন, আল্লাহ তাআলা সবসময় আপনাকে দেখেন। এটা আমাদের মন মানসিকতায় ধারণ করতে হবে। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে ঈমানদারদের সিফত বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।